ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন রেস্টুরেন্টের মতো মজাদার কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানি বানানোর জন্য আমরা প্রথমে মাংসগুলোকে ছোট ছোট টুকরো টুকরো পিস করে নিব। এরপরে এতে পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া দিব। আমরা যেহেতু ঝালটা একটু খাই, তাই 2 চামচ দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো দিয়েন। পরে 1 চামচ লবণ। এরপর এতে পর্যায়ক্রমে 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে রাঁধুনির যে বিরিয়ানি মশলাটা আছে ওইটা পুরোটা দিয়ে দিব। যেহেতু আমি 1 কেজি মাংস আর 1 কেজি চাল নিয়েছি, তাই 1 কেজি মাংসের জন্য যেই রাঁধুনির প্যাকেটটা পাওয়া যায় ওইটা নিয়েছি। এরপর এতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে হাত দিয়ে সুন্দর করে মেখে নিব। হাত দিয়ে ভালোভাবে মাখা হলে আমরা এর মধ্যে দিব টক দই। আমি 1 কেজি গরুর মাংস প্লাস 1 কেজি চালের জন্য নিয়েছি 250 গ্রাম টক দই। আপনারা যদি আরও বেশি রান্না করেন সেক্ষেত্রে সব কিছুর পরিমাণ একটু একটু বাড়াই নেবেন। এরপরে টক দই দেওয়ার পরে এটা আরও ভালোভাবে সুন্দর করে মাখতে থাকবো। ভালোভাবে ম্যারিনেট করা হলে আমরা এটা 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। একটি কড়াইতে আমরা পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে এর মধ্যে দারুচিনি, 3টা কাঁচামরিচ, এলাচ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া করব যেন মশলাটা কড়াইয়ের সাথে লেগে না যায়। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর মশলাটা যখন একটুখানি কাঁচা কাঁচা ভাব আসবে তখন এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিব। মাংসটা কয়েক মিনিট নাড়াচাড়া করার পরে মাংসটা যখন মশলার সাথে ভালোভাবে মিশে যাবে তখন মাংসটাকে এবার দম দিয়ে রান্না করতে হবে। চুলার উপরে মাংসটাকে এমনভাবে ঢাকতে হবে যেন বাইরে থেকে কোনো বাতাস ভিতরে না যায়, ভিতর থেকে কোনো বাতাস বাইরে না আসে। এভাবে চুলার আঁচ মিডিয়ামে রেখে 40 মিনিট আমরা রান্না করব। এরপরে একটি কড়াইয়ের মধ্যে কিছুখানি তেল, দারুচিনি, গোটা দুয়েক এলাচ দিয়ে দিব। এরপর একে একে এর মধ্যে গোলমরিচ, দারুচিনি দিয়ে তেলটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে আগে থেকে সুন্দর করে ধুয়ে রাখা চাল ছেঁকে মধ্যে দিয়ে দিব। চালগুলাকে 1 মিনিট ভেজে নিয়ে এর মধ্যে একটা তেজপাতা দিয়ে আবার 1 মিনিট সুন্দর করে ভালোভাবে ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে আমি গরম পানি দিয়েছি। যেহেতু 1 কেজি চাল তাই 1 কেজি ফুটন্ত গরম পানি দিয়ে আমি এটাকে রান্না করব। এরপর গরম পানি দেওয়ার পরে কিছুক্ষণ রান্না করার পরে এরপর এটাকে মাংসের সাথে লেয়ারে দিয়ে সুন্দর করে আবার নতুন করে রান্না করতে হবে। যেমন প্রথমে মাংস, তারপরে চালটাকে নিয়ে পরে।